আমারে হচ্ছে জানায় খেটা খেটা দুই নম্বরই করুন, আমার ইও নাই জানায় কিলাই কিলাই পয়সা মাইরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ করে। এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি হইছে যে রাত বারোটা না।
একই সাথে রিলিভেন্ট স্পিকার মানে। আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল দুই নম্বর।
দেশের টাকা আত্মসাৎ হয়ে যায় যখনই যাচাই বাছাই করতে যায় তখনই দেখে নিজের লোক, যার কারণে থমকে যায় বিচারক। পাশাপাশি পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবকিছু যখন দেখে যে দলীয় লোক, সবকিছু থমকে যায়। ঠিক সেই বিষয় নিয়ে সংসদে আবেগময়ী বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার সুমন। যে বক্তব্যে উনি পরিষ্কার করতে চেয়েছেন যারা চুরি করে চোরদের সাথে তিনি নেই এবং তার জীবন চলে যেতে পারে, চোরদের সাথে কোনো ধরনের আপোষ করা হবে না। এই বিষয় নিয়ে যখন উনি জ্বালাময়ী বক্তব্য সংসদে দিতে গেলেন, ঠিক তখনই ওনাকে থামিয়ে দেওয়া হয়েছে। দর্শক, সে বিষয়ে আমরা বিস্তারিত বক্তব্যগুলো আজকের ভিডিওতে দেখব, এই জন্য কথা বাড়াবো না। যারা বিশেষ করে ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক দিয়ে ব্যারিস্টার সুমনের বক্তব্যগুলো দেখতে থাকেন।
আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল দুই নম্বর। আমি কথা দিছি, যতদিন এমপি আছি, যতদিন আপনাদের এমপি থাকবো আমি, ততদিন আমার বউ ছেলে মেয়ে আমি কোনো সম্পদের মালিক হব না। আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবেন না। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে ৬,০০০ চা বাগানের শ্রমিকের টাকা ৫,০০০ কইরা এক টাকাও যদি কেউ মাইরা দেন, কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়াইছি। আমি আপনারা আমারে আর কত দিবেন? ভোট দিছেন, এখন কাজের টাকাও দিয়ে দিবেন, এটা তো হয় না। তাহলে আমি মুখ দেখাবো কেমন? আমি বলছিলাম যে যদি ফেল করি তাহলে ৩ মাসের মধ্যে দিব ওই মন্দির বানাইয়া, আর পাশ করলে আপনাদের কারো টাকা লাগবে না, আমি বানাই দিব ৬ মাসের মধ্যে। আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, ঘামতেছি তারপরে ভালো লাগতেছে। কোন জায়গাটা ভালো লাগতেছে জানেন? আমি শুনলাম যে আপনারা এতই দুর্ভাগা, আগে এই পর্যন্ত নাকি এই হাতিমারা এই জায়গায় নাকি কোনো এমপি নাকি কোনোদিন আসে নাই। কারণ আমার বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পানি আসতেছে এই কারণে যে বছরের পর বছর আপনাদের কাছ থেকে নৌকায় নাম করে এরা ভোট নিল, শেখ হাসিনার কথা কইয়া ভোট নিল, আর শেখ হাসিনার বাচ্চাগুলারে এইরকম না খাওয়াইয়া মারল। তোমরা কিসের শেখ হাসিনার নাম নিলে?
তোমাদেরকে মানুষ ভোট দেয়, তোমরা কথা দাও যে তোমরা ভালো রাখবাই, ভালো খাওয়াইবাই, ভালো পড়াইবাই, ভালো রাস্তা করে দিবাই, এই জন্যই তো ভোট দেন আপনারা। অথচ আমার আশ্চর্য লাগে, আমি এবার দ্বিতীয়বারের মতো আইছি হাতিমারায়। তা আমার একটা ইচ্ছা আছে যে প্রতি বছরই একবার দুইবার করে আমি হাতিমারা আইব, আমার ভালো লাগছে হাতিমারা, যে ভোট আমি একবারই চাইব। আর আগামীবার যদি আমি ভোট করি, আমার যদি বাচ্চা থাকি, আমার যদি শরীরে মানে, তো মানাইব কিনা বুঝি না, কারণ এমপি হইবার পর মানুষে খালি ফুলে, আর আমার 13 কেজি ওজন কমছে। শুনলাম বেটা এমপি হইলে বেলে খালি কচি মুরগি খায়, আর তুই কিতা করস, খালি মানুষের ঘরে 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 গিয়া দৌড়াস। আমি কই গো আম্মা, এরা যে কি বুঝছে আমারে, আমার মতো একটা বাচ্চা ছেলেরে আমারে ভোট দিছে, আমার কাছে মনে হয় গো আম্মা এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া এইভাবে আমারে ভোট দেওয়ার কথা না। এই জন্যই এরা ঋণ পরিশোধ করার জন্য সারাদিন এরার পিছনে দৌড়াই। বড় বড় পাঞ্জাবি টাঞ্জাবি পইরা যারা আসে, এখন আর আমার বিশ্বাস হয় না। আমার বিশ্বাস হয় যে দূর সময়ে যে দাঁড়াইব হেই নেতা হইব। আর কথা 5 বছর একবার আইয়া অমুক ভাই তমুক ভাই, আর এরপরে কোনো খবর নাই, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই, এটা আর হইতো না। এখন চা বাগানের মানুষরা ফেসবুক চালায়, এখন চা বাগানের মানুষরা অনেক কিছু বুঝে। আগের মতো ওই হাত তোলা দিয়ে বুঝাইয়া আর চা বাগানের মানুষ মানবে না। আমি যতদিন এমপি আছি আর মানবে না। আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে শক্তিশালী হন, আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে সিনিমিনি খেলতে পারবেন না। আর কিছু দিতে পারি না পারি, অন্তত আমি ব্যারিস্টার সুমন যতদিন আপনাদের এমপি আছি, আমি দেখবেন এই এলাকাটারে কি বানাই দিই। আমি কথা দিছি যে এমনভাবে এলাকাটারে আমি সুন্দর করব, শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে মানুষ পাগল হয়ে যাইব মেয়ে বিয়ে দেওয়ার জন্য হাতিমারা। আমি কথা দিছি যতদিন এমপি আছি, যতদিন আপনাদের এমপি থাকবো আমি, ততদিন আমার বউ ছেলে মেয়ে আমি কোনো সম্পদের মালিক হব না। কারণ এমপিগিরি কইরা 7 লাখ মানুষের আমি খাওয়াইয়া পড়াইয়া পারি না, আমি কেমনে সম্পদ কিনবো? আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা 2 নাম্বার লোক, 2 নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মুখে মুখে বঙ্গবন্ধুর কথা বললাম, আর ভিতরে আমি সব মানুষের অনিষ্ট করলাম, ভিতরে মানুষের হক মাইরা দিলাম, মানুষের ধান গম মাইরা দিলাম। এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলা হইল 2 নম্বর। দুইটা বাগান খালি চেক করছিলাম, গিয়া দেখি কি জানেন, 70 থেকে 80টা চা বাগানের শ্রমিক, লেখা নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, ঠিকানাও ঠিক আছে, আর যে মোবাইল নাম্বারে টাকা আসে এটাই এই মহিলার না, এটা অন্য আরেক লোকের। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে 6000 চা বাগানের শ্রমিকের টাকা 5000 কইরা, এক টাকাও যদি কেউ মাইরা দেন, যে কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়েছি। আমি এত গ্রামের মধ্য দিয়ে টাকা বা টাকা পায়রা, আর এই টাকা নিয়ে যারা সিনিমিনি খেলবেন তাদেরকে যতদিন আমি আছি তাদের সাথে আমি সংসার করব না, তাদের সাথে আমি সংসার করব না।
আমার হচ্ছে জানায় খেটা খেটা দুই নম্বরই করুন, আমার ইয় নাই জানায় কিলাই কিলাই পয়সা মাইরে দিন। আগে তো এটা জানতাম
দর্শক, কথায় আছে না, ঘরের ইঁদুর যদি ঘরের বান কেটে দেয় সেই ঘর কখনো জোড়া লাগে না, সেই ঘরে কখনো উন্নতি হয় না। তদ্রূপ দেশের টাকা আত্মসাৎ করে দেশের লোকই, দলীয় লোকই যখন এই কাজগুলো করে তখন দেশেরও কখনো উন্নতি হয় না, কারণ তখন থেমে যায় বিচার বিভাগ, কারণ উপর দিকে থুথু মারলে নিজের গায়ে এসে পড়ে। এই ধরনের অনেক বিষয় কিন্তু থাকে প্রেক্ষাপটে। তা আপনারা সেই বিষয়টা বুঝতে পেরেছেন আশা করি। ব্যারিস্টার সুমনের বক্তব্য থেকে আপনারা আরো ভালোভাবে পরিষ্কার হয়ে গিয়েছেন। তো দর্শক, প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।